ও আমার বিবি আয়েশা, আমার মেহেরবান আল্লাহ আমাকে কাউসার হাউজের পানি পান করাবে না। আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, ওই কিয়ামতের দিনে আমার কোন উম্মাত উম্মাতানিরা ওরা যদি পানির পিপাসায় কষ্ট পায়, ওরা যদি পানির পিপাসায় কাতর হয়ে পড়ে, পানি দাও পানি দাও পানি দাও পানি দাও পানি দাও করে চিল্লাতে থাকবে। ও আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। ওই কাউসার হাউজের এক কোণে থাকবে সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিকে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সিদ্দিকে আকবরের ব্যাপারে আল্লাহ নবী বললেন, লাউ জিনা ঈমানান আবু বকরিন। নবী আমার বললেন, তামাম দুনিয়ার মানুষের জীবনের আমল যদি দাড়ি পাল্লার একদিকে রাখা হয়, আর আমার আবু বকর সিদ্দিকের এক রাতের আমলটা দাড়ি পাল্লার অপর দিকে যদি রাখা হয়, আল্লাহ নবী বললেন, আমার আবু বকর সিদ্দিকের এক রাতের আমলটা আমার আল্লাহ পাকের দরবারে ভারী হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যে আবু বকর সিদ্দিকের ব্যাপারে আল্লাহ নবী বললেন, আফদালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর। নবী আমার বললেন, নবীদের পরে যদি পৃথিবীর জমিনে সম্মান যদি কারো থাকে বেশি, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমার আবু বকর। আল্লাহ নবী দুই নাম্বার বললেন ফারুক আজম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ওমরের ব্যাপারে আল্লাহ নবী বললেন, আনা খাতামুন নবীনা লা নবিয়া বাদি লাউ কানা বাদা নবিয়া লাকানা ওমারা নবিয়া। আল্লাহ নবী বললেন, আনা খাতামুন নবীনা, আমি হলাম আখিরি নবী। আল্লাহ পাক আমার পরে পৃথিবী জমিনে আর কোন নবী পাঠাবে না। ওয়ালাউ কানা বাদা নবিয়া, আমার মেহেরবান আল্লাহ যদি আমার পরে অন্য কাউকে নবী করে পাঠাতেন, আমার পরে যদি আল্লাহ পাক পৃথিবী জমিনে নবী করে পাঠাতেন, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ওমরের ব্যাপারে আল্লাহ নবী বললেন, রায়তু ওমারা ইয়াসিরু ফিল জান্নাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী আমার বললেন, আমার মেহেরবান আল্লাহ মিয়ারাজের রজনীতে সাত আসমান জান্নাত জাহান্নাম সব কিছু পরিভ্রমণ আমাকে করালেন। নবী আমার বললেন, আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম, রায়তু ওমারা ফিল জান্নাহ। আল্লাহ পাকের নবী বললেন, ও বাবা ওমর, আমি রাসূলুল্লাহ মেরাজের রজনীতে আল্লাহ পাকের দয়ার জান্নাতে তোমাকে বিচরণ করতে দেখেছি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, বাবা ওমর, তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। হযরতে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতি হয়ে থাকি তাহলে আমি ওমর কাল থেকে আর আমি নামাজ পড়ব না। জোরে হবে না? নামাজ পড়ো না তাও সুবহানাল্লাহ বলবেন? নবী আমার বললেন, বাবা ওমর, তুমি যদি নামাজ না পড়ো আমি রসুল বলছি তুমি জান্নাতি। জোরে হবে না? হ্যাঁ, এটা সুবহানাল্লাহরই জায়গা। আমার রসুল জানতেন ওমর যে আবেগে বলছে যে আমি নামাজ পড়ব না, কিন্তু যখন মসজিদে আজান হবে ওমর আর থাকতে পারবে না। তাই রসুল বললেন, বাবা ওমর, তুমি যদি নামাজ নাও পড়ো আমি রসুলুল্লাহ বলছি তুমি জান্নাতি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু দুরূদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা। না না, অসুবিধা নেই, জিজ্ঞাসা করছেন। গরম নেই, পানি একটু গরম নিয়ে আসেন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরেরই মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরেরই মাল সামান। আমাদের নাম মসজিদে এলান হয় বলে মনে হয়? আমাদের নাম মসজিদে এলান হবে? চেংড়াগুলো সব ঘাড় স্টিল করে রেখেছে, হুজুর হবে এক্ষুনি না, তাই তো নাকি? তৈরি আছেন তো? টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবি না কেউ সঙ্গী তোমায়। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমায়, থাকবে তোমা থাকবে সেদিন সঙ্গী তোমায় ইমান ও আমল। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরেরই মাল সামান। মাল সব রেডি আছে তো? রেডি হতে হবে। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমায় নতুন কাপড়। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমায় নতুন কাপড়, নিয়ে যাবে তোমায় ওই কবরে, থাকবে না কেউ সঙ্গে আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরেরই মাল সামান। আল্লাহুম্মা সাল্লি আলা। ও আমার রাজবাড়ি নওজোয়ানেরা, ও আমার তরুণেরা, আমার রাসূলুল্লাহ বললেন, ও বাবা ওমর, তুমি যদি নামাজ না পড়ো, আমি রাসূলুল্লাহ বলছি তুমি জান্নাতি জান্নাতি। ও আমার নওজোয়ানেরা, 3 নম্বর গুণে হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর করে থাকবে শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আলীর ব্যাপারে আল্লাহ নবী বললেন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম জ্ঞানের নগর, আমি হলাম জ্ঞানের শহর, আর ওই শহরে দরওয়াজা আমার জামাতা আলিয়া। আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, ওই কাউসার হাউজের চার কোণে চার সাহাবায়ে কেরামেরা, আমার অন্য অন্য সাহাবায়ে কেরামেরা তারা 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 অটোমেটিক্যালি তৈরি থাকবে। আমার কোনো উম্মাত উম্মাতানিরা ওরা যদি পানির পিপাসায় কষ্ট পায়, পানির পিপাসায় যদি কাতর হয়ে পড়ে, ও আমার বিবি আয়েশা, আমার সমস্ত সাহাবায়ে কেরামেরা তারা ছুটে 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 কাউসার হাউজের পানি পান করাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নেতার স্মরণে বসেছেন সেদিন রসুল ছাড়া কেউ উপকার করতে পারবে না। কিয়ামতের ময়দানে আদম সাফিউল্লাহ বলবেন নফসি নফসি, নুহ নবিউল্লাহ বলবেন নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন নফসি নফসি, মুসা কালিমুল্লাহ বলবেন নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ বলবেন নফসি নফসি, ঈসা রুহুল্লাহ বলবেন নফসি নফসি, সমস্ত আম্বিয়া কেরামগণেরা বলবেন নফসি নফসি নফসি, আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আমার উপায় কি হবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। সেদিন আমার আপনার নবী গরিবদের কমঘা, মদিনার ঝুমারা, কুল নবীদের সরদারা, মা আমিনার লালা, হালিমার দুলালা, পেয়ারা নবী আমার বলবেন, শাফিয়াল মুজনাবিন বলবেন, সুলতানুল দারাইন বলবেন, ইমামুল হারামাইন বলবেন, সাইয়্যিদুল সাকালাইন বলবেন, সাইয়্যিদুল কাউনাইন বলবেন, নবী আমার বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতির উপায় কি হবে, আল্লাহ আমার উম্মতির উপায় কি হবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার উম্মাত উম্মতানির উপায় কি হবে। আমাদের নিয়ে ব্যস্ত থাকবে সেই রাসূল। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কাউসার হাউজের পাশে যদি আমি আপনাকে না পাই তাহলে আপনাকে কোথায় খোঁজ করব? আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, ওই কাউসার ওই মিজানের পাল্লার পাশে যেয়ে খোঁজ করবে, মিজানের পাল্লার পাশে যেয়ে তুমি খোঁজ করবে। আমার উম্মাত উম্মাতানির ওদের জীবনের আমল, ওদের তামাম দুনিয়ায় জীবনের আমল ওই মিজানের পাল্লায় ওঠানো হবে। ও আমার বিবি আয়েশা, আমার উম্মত উম্মতানিরে ওদের জীবনের আমল ওই মিজানের পাল্লায় ওঠানো হবে। আমি রাসূলুল্লাহ ওই মিজানের পাল্লার পাশে চুপটি মেরে দাঁড়িয়ে থাকবো, ওই মিজানের পাল্লার দিকে ফেল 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 করে তাকিয়ে থাকবো। ও আমার বিবি আয়েশা, আমার কোনো উম্মাত উম্মাতানিরে ওদের নেকির পাল্লাটা হালকা হয়ে গিয়েছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। আমার উম্মাত উম্মাতানিরে নেকির পাল্লাটা হালকা হয়ে গিয়েছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। ও আমার বিবি আয়েশা, আমি নবী যদি দেখতে পাই, আমি রসুল যদি দেখতে পাই, আমার কোন উম্মাত উম্মাতানির নেকির পাল্লাটা হালকা হয়ে গিয়েছে, আমি রসুলুল্লাহ আমার মোবারক শাহাদাত আঙুলটাকে ওই নেকির পাল্লা দিকটাই চাপিয়ে দেব, নেকির পাল্লাটা ঝুঁকিয়ে দেব। রব্বুল আলামিন আল্লাহকে বলবো, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আমার উম্মাত উম্মাতানি রে ওদের নেকির পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, ওদের নেকির পাল্লাটা ঝুঁকে গিয়েছে। আমার মেহেরবান আল্লাহ, আমার দয়াময় আল্লাহ, আমার করুণাময় আল্লাহ বলবেন, আয় আমার হাবিবে, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। আপনার ইজ্জতের খাতিরে, আপনার সম্মানের খাতিরে, আপনার উম্মাত উম্মাতানিরে নেকির পাল্লাটা আমি মেহেরবান আল্লাহ আমি কবুল করে নিলাম। আয় আমার হাবিবে, আপনার উম্মাত উম্মাতানির জন্য আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাত কবুল করে নিলাম। আরো আসতে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। অন্য অন্য নবী আম্বিয়া আলাইহিমুস সালাম বলেছিল, আল্লাহ আপনি আমাদের নবী না বানিয়ে, রসুল না বানিয়ে যদি আখিরি জামানার উম্মাত করতেন তাহলে আল্লাহ আমাদের সম্মান বাড়তো। আমরা কি দাবি করেছিলাম? দাবি না করে আমার আল্লাহ আমাদের সেই নবীর উম্মাত করে আল্লাহ আমাদের পাঠিয়েছে। আম্মাজান আয়েশা বলেন, হুজুর যদি ওখানে না পাই তাহলে আপনাকে কোথায় খোঁজ করব? ও আমার রাজবাড়ি নওজোয়ানেরা, তরুণীরা, ও আমার মুরব্বিয়া কেরা গণেরা, ও আমার মা বোনেরা, ও আমার মা খালারা, শুনে রেখে দিনে, শুনে যা রাতের বেলা, আমার কথা শুনি কানটা যেন হয় না ঝালা ফেলা। আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, আমি রসুলুল্লাহ ওই মিজানের পাল্লার পাশে, আমি রসুলুল্লাহ ওই পুলসিরাতের কিনারায় দাঁড়িয়ে থাকব। পুলসিরাতের কিনারায় আমি রসুলুল্লাহ ফেল ফেল করে তাকিয়ে থাকব। ও আমার বিবি আয়েশা, পুলসিরাতটা হলো 1500 বছরের রাস্তা। অফি রেওয়ায়েতিন উখরা, অন্য রেওয়ায়েত এসেছে 3000 বছরের রাস্তা। আল্লাহ নবী বললেন, পুলসিরাতটা হলো 1500 বছরের রাস্তা, 500 বছর উপর দিকে উঠতে হবে, 500 বছর সমতল ভূমিতে চলতে হবে, 500 বছর নিচের দিকে নামতে হবে। নিচে জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলবে। ও আমার বিবি আয়েশা, চুলে থেকে সরো আর হীরা থেকে ধার, ওই পুলসিরাতটা হলো 1500 বছরের রাস্তা, 500 বছর উপর দিকে উঠতে হবে, 500 বছর সমতল ভূমিতে চলতে হবে, 500 বছর নিচের দিকে নামতে হবে। নিচে জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলবে। ও আমার বিবি আয়েশা, আমি রসুল যদি দেখতে পাই, আমি রসুল যদি যা জানতে পারে, আমার কোনো উম্মাত উম্মাতানে পুলসিরাতটা পার হতে যেয়ে যদি আটকে যায়, পুলসিরাতটা পার হতে যেয়ে যদি বাধা পড়ে যায়, আমি রসুলুল্লাহ আমি ভালো করে ফলো করব। জাহান্নামের আগুন কতটা তীব্র জানেন? দুনিয়ার আগুনের তুলনায় 69 গুণ বেশি উত্তপ্ত করা হবে। অকাদ উকেদ আলপাসানা হাত্তা বিয়াদাত হাত্তা আহমারাত। জাহান্নামের আগুন 1000 বছর জ্বালানো হবে, জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হবে লাল। আমার আল্লাহ বলবেন, ও আমার ফারিস্তা মণ্ডলীরা, ও আমার ফারিস্তাগণেরা, পৃথিবী জমিনে আমার বান্দা বান্দিগণেরা আমার দেওয়া নিয়ামত তারা উপভোগ করবে, আর এই পৃথিবী জমিনে তারা আমার নাফরমানি করবে। ও আমার ফারিস্তা মণ্ডলীরা, আমার বান্দা বান্দিগণেরা আমার নিয়ামত তারা উপভোগ করবে, পৃথিবী জমিনে তারা পাপের কাজ করে করে বেড়াবে। ও আমার ফারিস্তা মণ্ডলীরা, আমার সেই পাপী বান্দাদের, অপরাধী বান্দা বান্দি গনে গনে অপরাধী বান্দা বান্দির জন্য, ওই পাপী বান্দা বান্দির জন্য জাহান্নামের আগুন 1000 বছর জ্বালানো হবে। ফারিস্তা মণ্ডলীরা 1000 বছর ওই জাহান্নামের আগুন জ্বালাবেন। 1000 বছর জাহান্নামের আগুন জ্বালানোর পরে ফারিস্তারা মহান রব্বুল আলামিনের দরবারে তারা রিপোর্টটা পেশ করবেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার পাপী পাপী বান্দা বান্দিগণের, পাপী বান্দা বান্দির জন্য আল্লাহ পাক তাদের শাস্তি দেওয়ার জন্য আপনি আমাদেরকে জাহান্নামের আগুন জ্বালানোর কথা বললেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমরা জাহান্নামের আগুন আমরা 1000 বছর জ্বালিয়েছি, জাহান্নামের আগুনের রং হলো লাল। সহ্য করা যাবে তো? জাহান্নামের আগুন দেখতে হবে না। ওই ভাটা যে ডেম্পার, যেখান থেকে কয়লা দেয়, যদি কোনোদিন ভাটায় ইট আনতে যান, আল্লাহ রাস্তে একটু ওই জায়গাটায় 1 মিনিটের জন্য যাবেন, জাহান্নামের আগুন দেখতে হবে না, বিশ্বাস করুন। 1 মিনিট শুধু দেখবেন, ওর ভিতরটা অগ্নি লেলিহান, আগুনের যা শিখা, কিছুটা অনুভব হবে। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলু মা ইউমারুন। আমার আল্লাহ ফারিস্তাদের যে নির্দেশ দেন, যে আদেশ দেন, ফারিস্তারা সে আদেশ পালন করে, সামান্য গাফলতি করে না, গাফলতি করে বান্দা। আমার আল্লাহ এই বান্দাদের, পাপী বান্দাদের সাজা দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য, আযাব দেওয়ার জন্য ফারিস্তাদের নির্দেশ করলেন। 1000 বছর জাহান্নামের আগুন জ্বালিয়েছে, জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। ফারিস্তা মণ্ডলীরা বললেন, আল্লাহ পাক, আপনি আমাদের যে আদেশ করেছেন সে আদেশ অনুযায়ী আমরা জাহান্নামের আগুন জ্বালিয়েছি 1000 বছর, জাহান্নামের আগুনের রং লাল হয়েছে। আমার আল্লাহ বলবেন, না না না, কোনো উপযুক্ত হয়নি। আমার দেওয়া নিয়ামত আমার বান্দারা উপভোগ করবে, আমার দেওয়া নিয়ামত তারা অস্বীকার করবে, তারা নাশুকুরি করবে, তারা আমার আইনকে লঙ্ঘন করবে, শরিয়াতের আইনকে তারা উপেক্ষা করে চলবে। ও আমার ফেরেশতা মণ্ডলীরা, যাও জাহান্নামের আগুন আর 1000 বছর জ্বালাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
যাক, আমি আর লম্বা করতে চাই না। বক্তা পিছনে এসে বলা আমার নীতির বহির্ভূত কাজ, শোভনীয় নয়। আমি একটা কথা বলছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তাদের 24 ঘন্টার ভিতরে আমার আল্লাহ 80 মিনিট সময় দিয়েছেন। 24 ঘন্টার ভিতরে 80 মিনিট বার করতে পারবেন না। এই 80 মিনিট যারা ব্যায়াম করবে তার শরীর থাকবে ফিট, মনটা থাকবে ফিট, জান্নাতে তার বাজার হবে হিট। 4 5 6 থাকবে না কোনো রিস্ক। 7 8 9 নামাজ না পড়লে বেনামাজির কবরে দিতে হবে ফাইন। 1 0 10 নামাজ ইমানদার মোমেন মুসলমানের জন্য মেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? নামাজ রোজা করোনা কেউ কাজা, যদি করো কাজা কবরে পেতে হবে সাজা। আমার আল্লাহ পাক আপনাদের এখানে মারা গেলে আজান হয়? তাড়াতাড়ি বলুন, আজান কেন বলেন দিন? এশার আজান হয় 7:30টায়, জামাত হয় 8টায়, অধিকাংশ জায়গায় আধ ঘন্টা সময়। শর্টে বলে দিচ্ছে, সময় আমি নেব না। আপনি যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন, ডান কানে দেওয়া হয়েছিল আজান, বাম কানে দেওয়া হয়েছিল একামত। আজান আর একামত হয়ে গেল, নামাজ তো হলো না। 30 40 50 60 70 80 বছর আমার আল্লাহ পাক যে হায়াত দিয়েছে, এই হায়াতের ভিতরে আমার আল্লাহর কাছে আধ ঘন্টাও নয়, কিছু সময়ের জন্য। বিশ্বাস করুন, আপনি তাই মনে করছেন পুরো দুনিয়াটা ক্যাপচার করব, দুনিয়াটা পুরো একেবারে নিজে আয়ত্তে নিয়ে আসবো। 500 বছর হায়াত দিলেও আপনি পারবেন না। তাই কবি বলছে, জীবনটা খুব অল্প, মাঝখানে একটি গল্প, যাবে একদিন ঝরে, থাকবে স্মৃতি পড়ে, তবু কত আশা, বাঁধবে সুখের বাসা, সবাই হবে পর, আপন হবে মাটির ঘর, উপর থাকবে বাঁশ, নিচে থাকবে ঘাস, উপর থাকবে বাঁশের চেঁচাড়ি। আমি আপনি সকলে কবরে শুয়ে থাকবে একা বেচারি, সঙ্গে কেউ যাবে? কেউ যদি মারা যায় জিজ্ঞাসা করে কখন মারা গেছে, মাটি হবে কখন? বলে না, বলে না। লোকে আসবে দেখতে আমায়, দেখতে আসবে লাশ, কেউ কাটবে কবর আর কেউ কাটবে বাঁশ, কেউ দেবে গোসল, কেউ দেবে দাফন, কেউ পরাবে কাফন। মরণের পর কবরে আল্লাহ নবী ছাড়া কেউ হবে না আপন। শুরু থেকে নিয়ে পর্যন্ত যা কিছু বললাম, বলার তুলনায় আল্লাহ আমাকে বেশি আমল করার তৌফিক।